Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমি প্রত্যেক দিন ভ্লগটা সকাল থেকে বা দুপুর থেকে স্টার্ট করি, বাট প্রত্যেক দিনের মতো আজ নয়, আজ রাত 11:15 থেকে ভ্লগটা স্টার্ট করলাম। দেখছো একদম রেডি হয়ে পড়েছি, রাত বাজে প্রায় 11:15, আর দেরি না করে ঝটপট করে বেরিয়েও পড়েছিলাম। তো ওই যে একটা শর্টস ব্লগ ছেড়েছিলাম কোথায় যাচ্ছি, তো এই যে তার বড় ভ্লগটা চলে এসেছে। তো আমরা এখন বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, টোটোতে আছি আর হ্যাঁ চলেও এসেছি আমাদের মালদা স্টেশনে। তার আগে বলে রাখি যে এখন আমি কিন্তু আছি কলকাতায়, মানে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা অবশ্যই দেখবে, জানতে পারবে। তো এসেছি হচ্ছে পিসির বাড়ি, আর এখন বাজে রাত প্রায় 1টা। আর আমি শুধুমাত্র তোমাদের জন্য একটা সময় না ঘুমিয়ে, কালকে আবারও জার্নি আছে, একটা বিশাল বড় জার্নি তো আমার কাছে, কারণ আমি যেহেতু জার্নি করতে পারি না যার জন্যই আর কি। তো তারপরেও রাত জেগে তোমাদের জন্য এডিটিং করছি। তো এরপর আর কি বলবো, তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিও, আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অনেক thank you. শুধুমাত্র তোমাদের জন্য রাত জেগে এডিটিং করছি। যাই হোক, বক বক করতে করতে কিন্তু আমাদের ট্রেন অলরেডি ঢুকে পড়েছে। এই দেখো ট্রেন ঢুকে গেল। তো এরপর ট্রেন থেমেছে আর আমরাও কিন্তু ঝটপট করে উঠে পড়েছি। দেখো আগে ও উঠে গেল, এরপর আমি টুকুস করে উঠে পড়ব। এই যে দেখো ভীষণ এক্সাইটেড, অনেক দিন হয়ে গেল পিসির বাড়ি যাইনি। অনেক দিন বলতে বিয়ের পর একবারও যাইনি, বিয়ে হওয়া প্রায় 1.5 বছর হয়ে গেল। তো চলো যাচ্ছি বলে ভীষণ এক্সাইটেড। দেখো যেহেতু আমি জার্নি করতে পারি না, তাই টিকিটটা রাতেই কাটা হয়েছিল আমার জন্য। যাই হোক, এসির মধ্যে একদমই সমস্যা হয়নি। তো চলো এখন আর বকবক করছি না, এখন অনেকটা রাত হয়েছে, দেখা হচ্ছে আবার সকালবেলা। এখন good night.
A few moments later.
Good morning সবাইকে। এখন বাজছে 5টা, আমরা উঠেছিলাম 12টা 20-র গাড়িতে, আর এখন 5টা বাজে, একদম রাইট টাইমে নামিয়ে দিয়েছে। আর ট্রেনটা সত্যি ভীষণ ভালো চলেছে, একদমই বুঝতে পারিনি। তারপরেও ওই তো গাড়ির মধ্যে তো সেভাবে ঘুম হয় না, যার জন্য আর কি শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে। তবে জার্নি করেছি সত্যি বুঝতে পারিনি, মানে ট্রেনটা সত্যি ভীষণ পরিষ্কার, ভীষণ ভালো ছিল। যাই হোক, দেখতে পাচ্ছ আর নেমেও পড়লাম, ট্রেন থেমে গেছে একদম রাইট টাইমে। আর বলতে বলতে আমরা নেমে পড়েছি, চলে এসেছি হচ্ছে ব্যান্ডেলে। যাই হোক, ব্যান্ডেলে নেমে এরপর কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আজ সারাদিন ভীষণ মজা করেছি, সব কিছু ক্লিপ তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। যাই হোক, ব্যান্ডেলে নামলাম, এরপর নেমে সোজা চলে এসেছিলাম টিকিট কাউন্টারে, কারণ ওই যে লোকাল ট্রেনে করে আবার যেতে হবে। তো এবারে উঠবো হচ্ছে বর্ধমান লোকালে।
আর এখন বাজে মোটামুটি 5:15 মতো, আর বর্ধমান লোকাল আছে 5:45-এ। তো যাই হোক, এরপর আমরা টিকিট কেটে একটু বসতে বসতেই দেখছি গাড়ি ঢুকে পড়েছে, যার জন্য আর দেরি হয়নি বিশেষ করে। তবে ওই যে টিকিটটা কেটে নিয়েছিলাম, ততক্ষণ আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে দেখো ঘুম না হলে যে টায়ার্ডনেসটা থাকে সেটা একটু চোখে মুখে দেখা যাচ্ছে, চোখ মুখ কেমন যেন ঢুকে গিয়েছে। যাই হোক, তবে গাড়িটা ভীষণ ভালো ছিল সত্যি। আর রাধিকাপুরে এসেছিলাম আমরা। তো চলো, এই যে লোকাল ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছে, আর এই যে চলো ট্রেনও চলে এসেছে, এরপর আমরা উঠে যাচ্ছি। তো এই যে আমি উঠে যাচ্ছিলাম আর বরমশাই আমার ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল। যেহেতু অনেকটা সকাল, তাই গোটা ট্রেনটা ফাঁকা, আমরা ভীষণ আরাম করে গিয়েছি। এই যে আমরা দুজন, একদিকে চোখে মুখে ক্লান্তি, অন্যদিকে ভীষণ এক্সাইটেড। যাব অনেক দিন পর পিসির বাড়ি, আর জামাই রাজা তো পিসির বাড়িতে প্রথম, মানে পিসি শাশুড়ির বাড়িতে প্রথম এন্ট্রো নেবে, তো বুঝতেই পারছো আলাদাই একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, বলতে বলতে একটা স্টপেজ বাদ দিয়ে পরে নেমে গিয়েছিলাম। আমরা নেমেছিলাম মগরাতে, আর ওখান থেকে চলে গিয়েছিলাম অটো করে। তো মগরাতে পিসাই মানে আমার পিসির হাজব্যান্ড মেসোমশাই আর কি, ওনার সাথে দেখা হয়ে গিয়েছিল। মানে পিসাই হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ আগে সাইকেল নিয়ে হাঁটছে, পিসাই আসলে রেলে চাকরি করে, তো যার জন্যই আর কি তখন হচ্ছে বাড়ি যাচ্ছিলো, তো বলে চলো একসাথে চলে যাই। তো আমরা ফোনে আর কি কন্ট্যাক্ট করে নিয়েছিলাম আর তারপর চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে মোটামুটি 6টা 6:15 মতো বাজছিল, আর ঠিক ঘড়িটা একদম পারফেক্ট টাইম দেখা হয়নি, তবে 6:15 6:30 বেশি একদমই না, 6:30টাও বাজেনি, 6:15-র মধ্যে ঢুকে গিয়েছি বাড়িতে। তো চলো এই যে টোটো করে যাচ্ছিলাম, এই যে নেমেও পড়েছি দেখো, লাগেজ নিয়েও দাঁড়িয়ে আছে। আর এরপর চলে যাব পিসির বাড়ি।
পিসির বাড়ি পৌঁছে গেছি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। পিসায়। তো আমরা ফাইনালি পিসির বাড়ি।
তো দেখতে পাচ্ছ অনেক সকাল সকাল ঢুকে পড়েছিলাম, এসে একদম বসিনি, আগে স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর বীভৎস গরম, কলকাতায় সত্যি এত গরম। ও বলছে দেখো এসি ছাড়া সত্যিই থাকা যাচ্ছে না। তাই ও বলছে যে ওই দেখো ওইদিকে দেখাও, এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না। যাই হোক, পিসি প্রথমেই শরবত বানিয়ে দিয়েছিল ঠান্ডা জল দিয়ে। এরপর ব্রেকফাস্টে মুড়ি, ঘুগনি, তারপর ডিমের অমলেট তো পিসি লুচি করতে চাইছিল, এই গরমের মধ্যে আমরা একদমই লুচি টুচির দিকে যাইনি। বললাম তুমি আটা মেখেছো তো, ময়দা মেখেছো তো কী হলো, একদম রেখে দাও, এই বীভৎস গরমের মধ্যে খাওয়াই যাবে না। অন্যদিকে ও যাচ্ছে, পিসেমশাই একটু আগিয়ে দেবে, কোথায় যাচ্ছে বলছি।
হ্যাঁ
চলো তার আগে পিসির বাড়ির ছোট্টখাট্ট Home Tour দিয়ে দিই তোমাদের। এই যে দেখো আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে, ম্যাডামই আমাদের আজকে সব কিছু দেখাবে।
ভালোই বলছে আম্মা। চল দেখা। এই একটা রুম,
এই যে একটা রুম,
টিভি ইউনিট,
ঠিক আছে।
এই হচ্ছে সোফা কাম বেড।
এই হ্যাঁ, এটা ড্রয়িং রুমের মতোই খানিকটা।
হ্যাঁ, জানলা আছে পেছনে।
হ্যাঁ,
এই একটা ড্রেসিং টেবিল। চলো তারপর নেক্সট।
এই যে এবার এই যে এটা আম্মার ঘর।
আচ্ছা
আম্মার ঘরে মোটামুটি আম্মাই থাকে। এই যে
হ্যাঁ, আমারই সরঞ্জাম রাখা আছে সব।
হ্যাঁ, সমস্ত আম্মারই এখানে আছে, আলনা টালনা টিভি টিভি সবই।
তারপর ওই দিকটা রান্নাঘর, এটা ডাইনিং রুম,
তারপরে কিচেন, এই যে ডাইনিং,
এটা ডাইনিং রুম।
ডাইনিং।
এই ডাইনিং টেবিল, এখানে খাওয়া দাওয়া হয়।
তুই ওইখানে শুয়েছিস, বিছানা তুলেছিস তোর? হ্যাঁ রে ভাই,
এইটা হচ্ছে ঠাকুর ঘর,
আর এই যে ঠাকুর ঘর,
এই যে খুব সুন্দর ঠাকুর ঘরটা।
ঠাকুর ঘরটাও দেখিয়ে আর এই যে কিচেন।
দেখালাম, রান্না হচ্ছে। এই যে
ওটাই তো বলছি, ও আবার এখন ইয়ে করতে বসে গেল।
এই যে হচ্ছে এটা ওয়াশরুম, এটা একটা উঠানের মতো, বাসন টাসন মাজা, বেসিং। চলো নেক্সট ওপর তলাটাও দেখাবো।
তো নিচতলা পুরোটা তোমাদের দেখালাম, ওপরতলাটা আজকে আর দেখাচ্ছি না, এর পরের দিনের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি। তো এরপর দেখাচ্ছিল পিসিরা আবার নতুন জামাইয়ের জন্য আর জামা প্যান্ট, আমার জন্য চুড়িদার, লেগিংস সব কিছু কিনে রেখেছিল। এই যে পিসে মশাইকে দেখেছো, একদম হিরো হিরো লাগছে না? যাই হোক, জামাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো কালারটা কি মিষ্টি, সত্যি বলছি আমার গায়ে ভীষণ মানিয়েছে কালারটা।
বর গেল, টিকিট কাটতে গেল।
ইডেনে গেছে টিকিট আনতে। হ্যাঁ, কে কে গেল?
কি করবে, টিকিটটা তো কাল। ও
আর মনে না যাচ্ছে ও
নিয়ে আসবে যে। মা ভালো আছে? মা
হ্যাঁ, সবাই ভালো আছে। তুমি ভালো আছো কিনা?
হ্যাঁ, আর গরমে ভালো থাকতে পারি? বলছি কি, এইখান থেকে তো যাবি, কবে যাবি খেলা দেখতে? কালকে? আচ্ছা, আমি তোমাদের বাড়ি কে আসছে গো? গলা শুনছি চেনা চেনা গলাটা লাগছে কিন্তু। তারপরে বড়দি বলে ওই যে শম্পার ভাইজি। বলে দেখো আমার খেয়ালই নাই কখন আমি ইয়ে করেছি। ও বাপরে বাপ, কি রান্না করছে ভাজিদের জন্য?
মটন এনেছি।
হ্যাঁ, আবার কি গরম হলেও কি তাই মাসি খাচ্ছে না, সবই করছে।
হ্যাঁ।
আয়, ভালো আছিস?
তুমি চিনতে পারছো না?
চিনতে পারছিস এটা কে বলতো? কে এটা? সোহিনী দিদি। চিনতে পারছে না, ও অনেক ছোট ছিল না তখন।
তো ইতিমধ্যেই বেজে গেছে 3:30, আর এই হচ্ছে আমাদের আইপিএলের টিকিট। বর ইডেন গার্ডেন থেকে কালেক্ট করে আনলো। টিকিট তো আগে থেকে বুকিং করা ছিল, তবে কালেক্ট করার জন্য ভীষণ হ্যাপা হয়েছে। দেখো ওর মুখটা, একদিকে তো ভীষণ এক্সাইটেড, কালকে খেলা দেখতে যাবে, আহ কি মজা, দেখছো চোখে মুখে ভীষণ হাসি। তবে ভীষণ হ্যাপা হয়ে গিয়েছে, বুঝতেই পারছো। ট্রেন থেকে নেমে ফ্রেশ হয়ে বসে একটু খাওয়া দাওয়া করতে না করতে চলে গিয়েছিল। আর এইমাত্রই সে বাড়িতে ঢুকলো, আর এসেই দেখছো খাওয়া দাওয়া করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল আগেই। তো আজকে মেনুতে ছিল ভাত, সজনে ডাঁটার চচ্চড়ি, বড় মাছের কালিয়া, আর ছিল হচ্ছে মাটন। আর অনেক কিছু করতে চাইছিল পিসি, আমি বলেছি একদম সিম্পল রাখবা, তাও তো মাছ মাংস খেয়ে একদম বুঝতেই পারছো এইভাবে জার্নি করে গিয়ে ঘুম টুম নাই সেভাবে। যাই হোক, বলতে বলতে বিকেল হয়ে গিয়েছে, আর আমি আর দিদি একটু টাইম স্পেন্ড করছিলাম দুজন মিলে, ও একটু রেস্ট করছিল। আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, সেগুলো ক্লিপ আর নেইনি। এই গরমের মধ্যে থাকা যাচ্ছে না আর, মানে সারাক্ষণ এসি চালিয়ে রাখছি, আমি বুঝতে পারছো এত খারাপ লাগছে, সবসময় এসি চলছে। মানে ভাবো কতটা গরম কলকাতায়, আমাদের মালদা থেকে অতিরিক্ত বেশি গরম। আর মালদাতেও আজকে গরম পড়েছে মা বলল, তবে কলকাতাতে তো আমার বিশাল গরম লাগছে। আর যাই হোক, দেখো পিসিদের ছাদে উঠেছি, আর ভিউটা কি দারুণ লাগছে না, এদিকে একটা প্লেনও যাচ্ছিল। চলো সন্ধে হয়ে গিয়েছে, এদিকে দিদির এই যে ঠাম্মা, উনি হচ্ছে সন্ধ্যা দিয়ে নিচ্ছেন। তো আমরা একটু বেরোবো বলে আমি হচ্ছে তৈরি হয়ে নিচ্ছিলাম। এই দেখো নতুন জামাটা পরে নিয়েছি, তোমরা যারা যারা শর্ট ব্লগটা দেখেছো তারা তারা জানতে পারবে, আর যারা যারা দেখোনি গিয়ে ঝটপট দেখে এসো যাও। তো যাই হোক, দেখো এই যে রেডি হয়েছে, কেমন লাগছে বলো তো? নতুন জামা, ভীষণ গরম লাগছে, প্রত্যেকটা জামা প্যান্ট নতুন, এমনকি নাইটিটাও পর্যন্ত নতুন। এই যে আমার বর কোথাও গেলে পুরাতন জামা নাকি তার একদমই ভালো লাগে না। যাই হোক, অনেকটা বক বক করে ফেললাম, আর অনেকটা রাত বলে আমি অনেক আস্তে আস্তে ভয়েস ওভার দিচ্ছি, তো তোমাদের সমস্যা হতে পারে, একটু ম্যানেজ করে নিও প্লিজ।
কি আর বলবো বলো, তোমাদেরকে তো আপডেট দিতে হবে তাই না? আর আমরা বাড়ি যেতে যেতে আপডেট দিতে অনেকটা দেরি হয়ে যাবে, পরে আর ভালোও লাগবে না। তো বকবক করতে করতে বেরিয়ে পড়েছিলাম, ত্রিবেণী ঘাটে এসেছি একটু। এই যে দেখো রাত্রিবেলা ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো আর কি। তো এই যে চলো, আমরা কিছু কিছু ক্লিপস নিয়ে রাখছিলাম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বকবক করতে করতে প্রায় 1:30 বেজে গেল। চলো, 1:30 বলতে আমার এডিটিং করতে আর কি 1:30। এখন মোটামুটি সন্ধ্যে 7:30 8টা মতো বাজছে। তো প্রথমেই ফুচকা খেয়ে নিচ্ছি। আমার এই কলকাতার ফুচকাটা একদম মানে কি বলবো অতিরিক্ত ভালো লাগে, এত ভালো লাগে, আর তার একটাই কারণ। আর এদিকে খেয়েছিলাম চিকেন ললিপপ, চিকেন কাটলেট, আর এদিকে নিয়ে নিয়েছিল হচ্ছে বিরিয়ানি, একটা হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি। কারণ আমাদের পেট একদম টইটুম্বর হয়েছিল, মানে কোনো রকম না খাইয়ে ছাড়বে না, যার জন্য আর কি নেওয়া। আর খেতে কিন্তু বীভৎস ভালো ছিল। যাই হোক, ফুচকার গল্পটা একটু করি। আসলে সেভাবে কিছুই না, ওদের হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে যে টক জলটার স্মেলটা আর যে ভর্তি করে আলু দেয়, সেটা কিন্তু সত্যি অতিরিক্ত সুন্দর। আর এইটার জন্যই আমার হচ্ছে কলকাতার মানে ফুচকা একদম আসলে খেতেই হবে এরকম একটা ব্যাপার। পেটে জায়গা না থাকলেও একটা হলেও আমি ফুচকা খাবই। আমি মানে ভেবেই এসেছিলাম মালদা থেকে যে আমি ফুচকা খাবোই, আর কিছু খাই আর না খাই। চলো এদিকে বিরিয়ানি এনেছিলাম, এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা সবাই। আর মানে দেখতে পাচ্ছ একদম এক্সাইটেড হয়ে সব বসে আছে। দিদি এদিকে ভিডিও বানাচ্ছে, বরমশাই বসেছিল দেখছিল। আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়া করেছি। আর এই কলকাতার দেখছো আমার ভিডিও করতে করতে সে কিন্তু ফাঁক তালে নিজেরও ভিডিও করে নিয়েছে। আর এটা আমি দেবো না তা কখনো হয়? যাই হোক, দেখতে পাচ্ছ বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, অনেকটা বড় হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর নেক্সট ভ্লগটা একদম মিস করো না, একদম দুর্দান্ত ভ্লগ আসতে চলেছে। Thank you for watching.